কিছুদিন যাবৎ একঘেয়েমি কাটলেও আবার নতুন করে মোড় নিয়েছে মনের কথা সিরিয়ালটি। আগামী পর্বগুলি হতে চলেছে খুবই দুর্ধর্ষ, তার জন্য দেখতে হবে আমাদের এই মনের কথা সিরিয়ালটি। আজকের পর্বটিতে দেখুন, মায়ের সাথে ছেলেদের অনেকক্ষণ কথা কাটাকাটি হলেও ছেলেরা এবার বলে, আমাদের কোর্টে দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে খেতে দাও। এইদিকে তার বৌমাকে বলে, কেন তুমি এত বড় মেয়ে হয়েছো, একটু খাবার নিয়েও খেতে পারবে না? আমি কি নাক্ষর দিয়ে এসেছি নাকি যে তোমাদের সেবাদাস? কথাই কথা ওঠে। এইদিকে ফরাগও বলে, তোমাদেরকে দুবেলা খাওয়াচ্ছি, তার জন্য ফুটবালা দেবী আবারও বলেন, তুই কি খাওয়াচ্ছিস রে? তোদের পয়সায় কে ধার ধারে? ওই তো দুটো খেতে দিস, তার মধ্যে আমার পেনশনের সব টাকাটাই তোদের হাতে দিয়ে দিই। আর বউ যে 5 লাখ টাকা দিয়ে গেছিলো কারসাজি করে তো সেইটাও বের করে নিলি। এইদিকে ফলাস যখন বলে, আমরা এত বড় লোক নই যে একটু জ্বর জ্বালা হলেই ডাক্তার দেখাতে হবে। ফদুবালা দেবী বলেন, আমি আমার নিজের টাকাতেও ডাক্তার দেখাইনি, ভাগ্যিস কাকিমারা ডাক্তার দেখিয়েছিল তাই ডাক্তারটা দেখানো হয়েছে, একটা টেস্টও করাতে দিলি না পয়সা নেই বলে। এইদিকে মেয়েটাকে যে বলেছে একটু ভালো মন্দ খাবার খেতে, একটু ফলমূল খেতে, অসুখালা মেয়ে তো, তাতে তো তোদের দু ভাইকে বলে বলে আলা হয়ে গেলাম, তিনটে মানুষের মধ্যে কেউই একটু ফল এনে দিলি না। তখন ফুতুল বলে, এই যে এই হিংসুটি মেয়েটাকে দেখছো, আমি দেখেছি চুপি চুপি উপরে যেয়ে ওরা নিজেরা ঘরের ভিতরে ফল কেটে খায়, আমার ভাইটাকেও দেয়, কিন্তু আমাকে কোনো দিন দেয় না। এইদিকে ফুটবালা দেবী বলেন, আমি তো কোনোদিন এই কথাটা শুনিনি, তবে তোমার কি একটু বিবেকে লাগে না এই অসুস্থ মেয়েটার দিকে যদি দুকুচো ফল দাও? তখন ফতিক্ষা বলে, আমার কি জ্বালা ধরেছে, তোমার এই মেয়ে সবসময় আমার নামে ছোটো বড় কথা বলবে, তাকে আবার আমি এসে ফল খাওয়াতে যাব। মা ছেলেদের মধ্যে এরকম যখন কথাবার্তা চলতে থাকে তখনই সেখানে এন্ট্রি নেয় ফিরত, অর্থাৎ ফুতুলের টিচার। তাকে দেখেই সবাই অবাক হয়ে যায়। যখনই গেটে ঢুকতে যায় তখনই ফলাস সেখানে বাধা দেয়, বলে আপনি এখানে কেন এসেছেন, আপনাকে দিয়ে তো আর পড়াবো না। এইদিকে ফদুবালা দেবী বলেন, বাবা তুমি এসেছো, তুমি না এলে আমি তোমাকে খবর পাঠাতাম। ফিরতো বলে, আমাকে ফিতুল ফোন করেছিল, ফোন করে এই বাড়ির ব্যাপারে সব কথাই বলেছে। এদিকে ফতিক্ষা তখন খুব বড় বড় কথা বলতে চায়। ফতিক্ষার কথা শুনেই ফিরতো বলে, তুমি আর একদম কথা বলো না, এইবার তুমি যদি কথা বলো তাহলে আমার কাছে যে কটা ছবি আছে সবগুলো দেখাবো, আর আমি অকারণে কারোর সংসার ভাঙতে চাই না, তুমি চুপ করে থাকলে আমিও চুপ করেই থাকবো। ফদুবালা দেবী বলেন, বাবা ওই আমার ছেলে বউয়েরা তোমাকে যে কথা শোনাচ্ছে না, এই ব্যাপারে আমাকে কিছু বলো নে, আমাদের কিছু হাত নেই এতে, ওদের উপর রাগ করে তুমি যদি আমাদের বাড়িতে না আসো তাহলে আমার মেয়েটার খুব কষ্ট হবে, আমার মেয়েটা তোমাকে খুব প্রয়োজন। এইদিকে ফুতুল তার স্যারকে বলে, স্যার তুমি আসোনি, আমার অনেক কষ্ট হয়েছে, তুমি আমাকে কথা দাও যে তুমি প্রতিদিন আসবে এইবার থেকে, আমার নইলে ভারী অসুখ, ভারী কষ্ট হবে। ফিরতো বলে, দাঁড়াও, তোমার মায়ের সাথে আমার কিছু জরুরি কথা আছে, সেইগুলো আগে বলে নিই। দিয়ে ফদুবালা দেবীর কাছে আসে। ফদুবালা দেবীকে বলেন, আপনার মেয়ের জন্য আমি পার্মানেন্টভাবে থাকতে চাই, তার মানে আপনার মেয়েকে আমি আমার বাড়িতে নিয়ে যেতে চাই, সেটা বিয়ে করে সসম্মানে। এই কথা শুনে ফদুবালা দেবী কী করবেন আর খুঁজে পান না। এইদিকে ফিতুলও তো বলে, স্যার তুমি সত্যি কথা বলছো, তুমি সত্যিই আমাকে বিয়ে করবে? আমার যে আজ কি আনন্দ হচ্ছে না কি বলবো। আর যদি ওই বউটা থাকতো, ওই বউটাও খুব আনন্দ পেত। আর তার আগে যে ফলগুলি তীর্থ পুতুলের জন্য নিয়ে আসে, সেই ফলগুলিকে নিয়ে তারা আনন্দ করতে থাকে। পরের দিন আবার নতুন করে কেস শুরু হয়। ফরাগ বলে, কি উকিল কাজ করছে কে জানে, ওদের উকিল তো মাত দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমাদের উকিল তো রোজই হেরে যাচ্ছে। পলাশ আর প্রতীক্ষা দুজনে মিলে তাকে সান্ত্বনা দেয়। এদিকে ফনুরাধা তার মেন ভিকটিমের শিমুলকে সেখানে উপস্থিত করে। শিমুলকে জিজ্ঞাসা করে তার এই এক বছর জীবনে তার অভিজ্ঞতা কীরকম, আর প্রথমেই জিজ্ঞাসা করে তার সাথে ফরাগের সম্পর্ক কেমন ছিল। এইদিকে ফিপাসা বৌদিরা মনে মনে চিন্তা করতে থাকে যে শিমুল কি কনফিডেন্সের অভাব পাবে, শিমুল যদি একটু ভালোভাবে উত্তর না দেয় তারা কিন্তু সত্যিই হেরে যাবে। এইদিকে শিমুল শুরু করে তার প্রাক্তন স্বামীকে নিয়ে তার এক বছরের যে ভয়ঙ্কর অভিজ্ঞতা, সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। শিমুল বলে প্রথম দিকে তার শাশুড়িও তাকে খুব অত্যাচার করতো, তার দেওর আর তার স্বামী তিনজনেই করতো। এবং এইরকম যখন কথা বলে তখন ফরাগ, প্রতীক্ষা এবং পলাশ বলে এই সময় মায়ের থাকা উচিত ছিল, থাকলেই তখন দেখতে পেত তার আদরের বৌমা কেমন তার নামে কথা বলছে। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।